নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব একটা খুব মজাদার, খুব টেস্টি macher recipe. এটা কিন্তু ভাপা রেসিপি। দেখো, আমি এখানে মোট তিন পিস মাছ নিয়েছি, সেটাকে হাফ হাফ করে কেটে নিয়েছি। এটাকে অনেকে বলে ফলই মাছ, আবার অনেকে বলে ফলি মাছ। যাই হোক, তার জন্যে আমি নিয়েছি একটা টিফিন কৌটা। তার মধ্যে সবের প্রথমে রেখে দিচ্ছি মাছগুলো। মাছগুলো কিন্তু আমি ভাজবো না, আর আলাদা করে লবণ হলুদও মাখাইনি। সব তোমরা দেখো আমি কিভাবে এই মাছের রেসিপিটা করি। মাছগুলো রাখার পর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি হলুদ। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এরপর দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। এরপর দিচ্ছি একটু কালো জিরে। তারপর দিচ্ছি গোটা চার পাঁচে কাঁচা লঙ্কাকে আমি এইভাবে কাঁচি দিয়ে চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা বেশ একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে, তাই একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিলাম। আবার আমি চার পাঁচটা কাঁচা লঙ্কাকেও এইভাবে পুরো একেবারে চিড়ে দিচ্ছি যাতে পুরো ঝালটা বেরোয়। তারপর এতে দেবো সরিষার বাটা। দেখো এই পরিমাণ সরিষা নিয়েছি। চলো সরিষাটা বেটে নিয়ে আসি। সরিষাটা বেটে নিয়ে চলে এসেছি, সরিষাটা দিয়ে দিলাম। এরপর এতে দেবো একটা কাঁচা টমেটো। তোমাদের যদি কাঁচা টমেটো না থাকে পাকা টমেটো দিও, কিন্তু কাঁচা টমেটোটা দিলে বেশি টেস্ট হয়। কাঁচা টমেটোটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটা জাস্ট একটু হালতো করে আমি মিশিয়ে নেব। এইভাবে অল্প একটু মেশানোর পর এতে আমি দিয়ে দেবো সরিষা যে বেটেছিলাম সেই সরিষা বাটার জলটা। শিলটা ধোয়ার পরে যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দেবো চামচে মেপে তেল। সরিষার তেল দিতে হবে। আমি ছোট চা চামচের তিন চামচ তেল দিয়ে দিলাম। সব এখনকার মতো কমপ্লিট। এবার কৌটাটা আমি বন্ধ করে দেবো।
এই একটা কড়া নিয়েছি আমি, এই কড়াইতে দিয়ে দিচ্ছি গ্লাসে মেপে দেড় গ্লাসের মতো জল। এমনভাবে জলটা দেবো টিফিন কৌটায় যাতে বেশিরভাগ অংশটাই গরম জলে ডুবে থাকে। আর টিফিন কৌটাটা কিন্তু ভালো করে চেপে লাগাতে হবে। দেখো জলটা ফুটে গেছে। এইবার এতে টিফিন কৌটাটা আমি বসিয়ে দেবো। দেখেছো পুরো হাফেরও বেশি উঠে গেছে গরম জলটা। এবার উপর থেকে পুরো বন্ধ করে একটা আমি কাঁচি দিয়ে ঢেকে দিলাম। যেহেতু জলটা ফুটে গেছে তাই গ্যাসটা কিন্তু প্রায় পনেরো মিনিটের মতো সিম করে রেখে দেবে, মিডিলে কিন্তু আর খুলবে না। তারপর দেখো জলটা অনেকটা মরে গেছে। এবার এটাকে আবারও একটু আমি ঢেকে রেখে দেবো। একটু ঠান্ডা হলে আমি এটা নামিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই ফলি মাছের রেসিপিটা দেখছো, যদি তোমাদের আমাকে আর আমার রেসিপি ভালো লাগে সাপোর্ট করে আমার পাশে থেকো। দেখো ঢাকনাটা বেশ চেপে দিয়েছিলাম তো, তাই গরমে খুলতে একটু কষ্ট হলো। দেখো মাছের কালারটা হয়েছে কত সুন্দর। এবারেতে আমি দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা, ধনে পাতাটাও কুচি করে দিয়ে দেবো। আর সব বন্ধুদেরকে বলবো লাইক দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। ধনে পাতাটা দেওয়ার পর আবারও আমি ভালো করে তেল দিয়ে দিচ্ছি যাতে সুন্দর টেস্ট হয়। আমার পুরো রেসিপিটা তোমরা প্রথম থেকে দেখেছো, একবার হলেও বানিয়ে খেও, দুর্দান্ত স্বাদ হয়। এত সুন্দর খেতে হবে না, এই মাছের কারিটা মাখিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমার পুরো রেসিপিটা দেখানো হয়ে গেল। আশা করব তোমাদের ভালো লেগেছে, একবার বানিয়ে খেও। আবার পরের রেসিপিতে দেখা হবে। ততক্ষণ আমার সব বন্ধুরা ভালো থাকুক, সুস্থ থাকুক আর আমাকে এভাবে ভালোবাসা দিতে থাকুক। এবার আমি আসি বন্ধু।